দেশের প্রয়োজনে যে যুব সমাজ ঘরে বসে থাকতে পারে না, তার বাস্তব উদাহরণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকার পতনের পর দেশে আইনশৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়লে জননিরাপত্তা ও ভোগান্তির কথা চিন্তা করে দেশের বিভিন্ন সড়কে নেমে পড়েন কোমলমতি শিক্ষার্থীরা। সীতাকুণ্ড বাজার, চট্টগ্রাম সহ সারা দেশে ট্রাফিক নিয়ন্ত্রণ এবং বিভিন্ন সামাজিক ও সংস্কারমূলক কাজে ছাত্রছাত্রীরা নেমে পড়েন। এ সময় দেখা যায়, সীতাকুণ্ড বাজারের বিভিন্ন সড়কে যানজট নিরসনে বিভিন্ন কলেজ ও স্কুলের শিক্ষার্থীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
শৃঙ্খলা বাহিনী আসি মানে কোনো কাজ করতে পারতেছে না। তো আমরা এগুলা মানে একটু ক্লিয়ার করার জন্য, মানে জাতিরা মানে নগরকে একটু সুন্দর করার জন্য, ঝামেলা থেকে একটু পরিষ্কার করার জন্য জাস্ট কাজটা নিজের কাঁধে নিয়ে নিছি।
যানজটের সৃষ্টি হচ্ছে, আরও বিভিন্ন ভোগান্তি সৃষ্টি হচ্ছে। আমরা ক্যাডেটরা, রেড ক্রিসেন্ট, তারপর সাধারণ স্টুডেন্টরা মিলে এসব কিছুর নিরসনের জন্য আমরা মাঠে নেমেছি।
এলাকায় এখন পুলিশ আপাতত কর্মবিরতিতে আছেন, সেজন্য অনেক যানজটের সৃষ্টি হয়েছে। সেজন্য আমরা স্টুডেন্টরা মিলে আমাদের সীতাকুণ্ডকে যানজট মুক্ত করার চেষ্টা করতেছি। যাত্রীরা, যত্রতত্র মানুষরা আমাদেরকে উৎসাহিত করছে, ফ্যামিলি থেকেও সাপোর্ট দিচ্ছে এবং আমরা এতে ইন্সপায়ার হয়ে কাজটা আরও স্বচ্ছভাবে করার।
ছাত্র সমাজের এই উদ্যোগগুলোকে কিভাবে দেখছেন সীতাকুণ্ডের সাধারণ মানুষ, তা জানার চেষ্টা করেছে Radio Sagor Giri টিম।
আজকে 2 দিন ধরে আমাদের সীতাকুণ্ড বাজারের মধ্যে অনেক সুন্দর শান্তি শৃঙ্খলা রয়েছে, কোনো যানজট তেমন নাই। ট্রাফিক পুলিশ থেকে ওরা অনেক সুন্দর কাজ করতেছে, অনেক ভালোভাবে কাজ করতেছে।
এভাবে যদি কাজটা করতে থাকি আমরা, দেখবেন একদিন বাংলাদেশ অনেক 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 উন্নত হয়ে যাবে। আর যদি প্রতিটা জেলায় এই কাজটা করা হয় তাহলে মনে করবেন বাংলাদেশে কোনো যানজটই থাকবে না, যানজট একদমই কমে যাবে।
আমরা চাই ছাত্রছাত্রীরা পুরো দেশটাকে নতুন করে সংস্কার করার জন্য তাদের সাথে আমরা আছি, আমরা যতটুকু সহযোগিতা দরকার আমরা করে যাব।
তাদের এই সাহসী এবং সুন্দর উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ছাত্র সমাজের পাশে রয়েছে দেশের সাধারণ মানুষ। ছাত্রছাত্রীরা রাষ্ট্র সংস্কারের মাধ্যমে সুন্দর আগামী গঠন করবেন এমনটা প্রত্যাশা করেন সাধারণ মানুষেরা। Mohammad Shahed, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.